হরে কৃষ্ণ। এক পুকুরে এক ফোঁটা গঙ্গার জল ফেললেই তো পুরো পুকুরটাই গঙ্গার জল হয়ে যাচ্ছে। তাহলে গঙ্গায় যাওয়ার তো প্রয়োজন নেই।
তাহলে আপনি কি করে বুঝলেন এক ফোঁটা গঙ্গা জল যদি একটা বোতলে দেওয়া হয় পুরোটা বোতলের জল গঙ্গার জল হয়ে যায়? আপনি কি করে বুঝলেন?
আমি বুঝলাম বলতে আমি বসেছিলাম, আমাকে এক প্রভু বললাম, সেটা শুনলাম।
প্রভু বলছিলেন, আপনাকে বলছিলেন?
আমাকে বলেনি, অন্য কাউকে বলছে, আমি সেটা শুনছি।
সেই প্রভু কোথাকার প্রভু?
এই এখানকারই প্রভু,
এইখানকার বলতে কোনখানকার?
মায়াপুরের
মায়াপুরের প্রভু বলছেন এক ফোঁটা গঙ্গা জল যদি একটা বড় বোতলে দেওয়া হয়, বোতলে এক বোতল জলে দেওয়া হয়, তাহলে ওটা গঙ্গার জল হয়ে যায়, তাই তো?
গঙ্গার জল। হ্যাঁ।
তাহলে আপনি এটা শুনেছেন, তাহলে আমি কি বলছি শুনুন। হরে কৃষ্ণ। প্রভু কি বলছেন আপনারা তো সবাই শুনতে পেয়েছেন যে মায়াপুরের কোনো একজন প্রভু বলছেন যে এক ফোঁটা গঙ্গা জল যদি এক বোতল জলে দেওয়া হয় তবে ওইটা নাকি গঙ্গার জলই হয়ে যায়, মায়াপুরের প্রভু বলছেন। তাহলে আমরা অনেক সময় দেখি যে মায়াপুরের নামে অনেকে নিন্দা করেন, কারণ এই যে প্রভু মায়াপুরের প্রভু বলছেন, তাহলে উনি মায়াপুরের প্রভু কি করে বুঝলেন? উনি যেহেতু বইয়ের স্টল খুলে বই বিক্রি করছেন, তাই উনি বুঝতে পারলেন ইনি মায়াপুরের প্রভু। দেখুন এইখানে বইয়ের স্টল খুলে বই বিক্রি করা যায়, করা গেলে কি হবে, কিন্তু সবাই যে মায়াপুরের প্রভুরাই বই বিক্রি করছে এমনটা নয়। কিছু কিছু প্রভুরা বাইরের থেকে আসেন, এখানে কাজ নেন, কাজ বা চাকরিটা নেন, চাকরি নিয়ে কাজটা করেন। হ্যাঁ, এটা সঠিক মানুষের কাছে সঠিক কথা শুনতে হবে, সঠিক ভক্তের কাছে সঠিক কথা শুনতে হবে। এই যে মায়াপুরের উনিও যেটা বুঝতে পারছেন মায়াপুরের প্রভু বলছেন, কিন্তু মায়াপুরে যারা সঠিকভাবে এখানে বসবাস করেন, যারা সঠিকভাবে ভক্তি করেন, তারাই কথা বলবে না। যাতে এক ফোঁটা গঙ্গার জল যদি একটা পুকুরে দিলে তাহলে তো পুকুরটাই গঙ্গা হয়ে গেল, তাহলে সবাই পুকুরে গিয়ে স্নান করলেই হলো, মানুষও কষ্ট করে আর গঙ্গায় যেত না, তাই তো? তাই তো। কিন্তু এখানে কথা হলো যে এক ফোঁটা যদি নর্দমার জল গঙ্গায় দেওয়া হয় সেইটা গঙ্গা হয়ে যায়, কিন্তু এক ফোঁটা গঙ্গার জল যদি নর্দমায় এসে ফেলানো হয় তাহলে সেটা কখনো গঙ্গা থাকে না, সেটা নর্দমার জলই হয়ে যায়। তাহলে আমার এই সিদ্ধান্ত কি ঠিক বলছি কি ভুল, ঠিক বলছি কি ভুল বলছি আপনারা কমেন্টে জানাবেন। আমি এখন মায়াপুরে আছি। হরে কৃষ্ণ, হরি বল।